পড়লো না। সুদ খায়, ঘুষ খায়, বলে যে আপনি সুদ ঘুষ খায়েন না, খালো। সুন্দর করে বলল, নম্র ভাষায় বলল, বলতেছে, নসিহত করতেছে, সময় দিল। এরপর এক পর্যায়ে বললো যে আপনি একক তো নামাজও পড়েন না, এভাবে তো বিবাহ জায়েজ নাই। যেহেতু আল্লাহ নবী বলছে কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, আপনি নামাজই পড়েন না একক তো, আপনি কিন্তু শুধরে যান, যা করেন করতেছেন নামাজটা ঠিক করেন, নাহলে কিন্তু আমরা একসাথে থাকতে পারবো না। মহিলা দেখলো যে এই স্বামীর ভিতরে আর ইসলামের কোনো কিছু বিদ্যমান নাই। মহিলা কি দেখলো? এই স্বামীর ভিতরে আর কোনো কিছু ইসলামের বিদ্যমান নাই। মহিলা খোলা দিতে পারবে, কি দিতে পারবে? খোলা দিতে পারবে। অথবা এই স্বামী মারে, শুধু শুধু মারে, মানে বাহানা খোঁজে আর অত্যাচার, জুলুম অত্যাচার করে, ইভেন ওর শারীরিক হক পর্যন্ত ওকে দেয় না, রাতে অন্য রুমে ঘুমায় যায়, মানে বউর সাথে থাকতে হবে এটার জন্য রাগ করে রাতে অন্য রুমে ঘুমায়, অন্য মেয়েদের সাথে কথা বলে, চরিত্রের একেবারে নিম্ন স্তরে গিয়ে পৌঁছাইছে, ঠিক আছে, আর গায়ে হাত তুলে গালিগালাজ করে। মহিলা সময় দিচ্ছে, সময় দিচ্ছে, মানতেছে না। ওই পরিস্থিতিতে মহিলা চিন্তা করবে যে এখানে থাকা যায় না, জালেম, এ জুলুমের কোনো শেষ নাই। আদারওয়াইজ এই বাপ মা নিয়ে তর্ক বিতর্ক করে আপনি দেখতেছেন এই স্বামীটা চলে, আপনি দেখতেছেন স্বামীটা চলে, তাহলে ওকে এত খেপায় না যে আপনাকে তালাক দিবে। আর ভাই তুমি দেখতেছো এই মহিলার চরিত্র ভালো, তুমি সহজে এরকম আরেকটা বউ পাবা না যার চরিত্র ভালো, তো একটু সহ্য করে নাও, একটু দোয়া করো ওর জন্য, ওর সাথে একটু ভালো ব্যবহার করো, ওটা আদর যত্ন করো, একটু লালো পালো ওকে পোষো। তালাক সহজে বলিয়েন না, তখনই বলিয়েন যখন আর হুজুর তিনটা বাচ্চা আছে এখন কি করবো এগুলারে নিয়ে, এরকম থাকলে দিয়েন না তালাক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিনী ভাইরা, আমি আমার বক্তব্য শেষের দিকে চলে গেছি, তাই ছোট্ট একটা কোরআন থেকে নসিহত করে চলে যাব। মনোযোগ দিয়ে শোনেন, দেখেন আপনার কাজে আসে কিনা। ওয়াল্লাহি আমি এটা বিশ্বাস করি, কোরআনের আয়াত পড়ে আমি যা বুঝি, কোরআনের আয়াত শুনে আপনারা ঠিক তাই বুঝবেন। কি বুঝবেন না? আমি পড়ার পরে যদি কিছু বুঝি, আপনারা শুনলে কি বুঝবেন না? তা আমি আপনাদেরকে বেশি বুঝাইতে যাব না, শুধু কোরআনের আয়াত পড়ে পড়ে শোনাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন উপকৃত হবে শুধু সে যে আল্লাহর কাছে আসবে একটা বিশুদ্ধ অন্তর, বিশুদ্ধ হৃদয় নিয়ে। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, আর আল্লাহ যারা আল্লাহকে ভয় করে মুত্তাকিদের জন্য জান্নাতকে কাছাকাছি করবে। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, এবং পথ ভ্রষ্ট ভণ্ড পাপিষ্ঠ ওদের জন্য আল্লাহ জাহান্নামকে উন্মোচিত করবে, মেলে ধরবে, খুলে ফেলবে জাহান্নামকে। ওয়াকিলা লাহুম, আল্লাহ পাপিষ্ঠ পথভ্রষ্টদের বলবেন, আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমাদের মেসিরা যারা চুল যেভাবে কাটতো তোমরা সেভাবে কাটতা? কোথায় তোমাদের নায়করা যারা প্যান্ট যেভাবে ফাটতো তোমরা সেভাবে ফাটতা? কোথায় তোমাদের ওই ইনফ্লুয়েন্সাররা যারা তোমাদেরকে দুনিয়া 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 দুনিয়া, টাকা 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 আর কিচ্ছু না, ওরা কোথায় যাদের তোমরা ইবাদত করতা? ওরা যা বলে তা, ওরা যা বলে তা, এর বাহিরে তোমরা কিছুই বুঝতা না। কোথায় তারা? আইনামা কুনতুম তা'বুদুন, ওরা কোথায়? লাত উজ্জারা কোথায়? কোথায় সেই সূর্য যাদেরকে তোমরা দেবতা মনে করতা? কোথায় সেই বাবা তোমরা মনে করো কবরে শোয়াই দিলে ওই বাবা তোমাকে উদ্ধার করবে? কোথায় তারা? কোথায় তারা? আরো অনেক ব্যাখ্যা হতে পারে এটার, আরো অনেক কি হতে পারে, আরো অনেক ব্যাখ্যা হতে পারে। আপনি যেটাকে গুরুত্ব দেন আল্লাহর বিধানকে বাদ দিয়ে, সেটা হতে পারে। কোথায় তোমার এই সংবিধান, যে সংবিধানে বিবাহিত জানাকারের মৃত্যুদণ্ড নেই? আইনামা কুনতুম তা'বুদুন, ও কোথায় যার তুমি ইবাদত করতা, যেখানে মৃত্যুর বদলে মৃত্যু নাই, বিবাহিত জানাকারীর রজম নাই, বাবা মাকে বৃদ্ধাশ্রমে ছেলে মেয়ে পাঠাইলে কোনো বিচার নাই। কোথায় বিয়ের মধ্যে গায়ে হলুদ ঢুকাইছো, আল্লাহ নবী করে নাই। বিয়ে মানে গান গাইতে হবে, নাচতে হবে। মেয়ে একটা হয়েছে মানে শিক্ষিত করার জন্য একবার ছেলে মেয়ে মিলায় মিশায় পড়াইতে হবে। কেন? কেউ একজন বলছে মেয়েটাকে পড়া পড়া পড়া, আমি পড়াতে কি নিষেধ করছি আমি? মেয়েদের জন্য ব্যবস্থা করেন না, শুধু মেয়েরা পড়ুক। ছেলেদের জন্য ব্যবস্থা করেন না, শুধু ছেলেরা পড়ুক। 28 বছর আপনার ছেলে বিয়ে করতে চায় না কেন? কারণ ও 16 বছর বয়স থেকে মেয়ে দেখে দেখে অভ্যস্ত। ওর কাছে ও মনে করে বিয়ে করা লাগে নাকি মেয়ের সাথে শুইতে হইলে, কোনো মেয়ের সাথে শুইতে হবে তাই বলে কি বিয়ে করতে হবে নাকি? কোথায় আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় ওরা যাদের ইবাদত তোমরা করতা? কেউ একজন বলে দিছে থিওরি, হ্যাঁ আমি এটা পালন করা শুরু করলাম। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, পথ ভ্রষ্টদের জন্য জাহান্নামকে উন্মুক্ত করা হবে। ওয়াকিলা লাহুম, তাদের বলা হবে, আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের তোমরা ইবাদত করতা? মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর অনুগত্য বাদ দিয়ে, হাল ইয়ানসুরুনাকুম আও ইয়ানতাসিরুন, না তারা তোমাকে আজকে উদ্ধার করতে পারবে, সাহায্য করতে পারবে, না তারা নিজেদের পারবে আজকে সাহায্য করতে।
দিনী ভাইরা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের উচিত আল্লাহর বিধানকে মেনে চলা। মানে আমাদের, আমি বলি শোনেন, আমি একটু আগে বলেছি, দল বদলালে দেশ ভালো হবে না, মানুষ বদলালে দেশ ভালো হবে। এই পৃথিবীর যত দল আছে সব দল যদি একবার একবার বাংলাদেশের সরকার হয়, জীবনও এদেশের অন্যায় থামবে না, যদি না বাংলাদেশিরা ভালো হয়। কোনোদিন এই নরসিংদী, ঢাকা, কুমিল্লা, চিটাগং শহরের চাঁদাবাজি বন্ধ হবে না। এই পৃথিবী যদি আব্দুর রহমান সুদেশকে দেশের সরকার বানানো হয়, তাও বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? কারণ চাঁদা খাই আমি, চাঁদা দিই আমি। শুধু আমার বউয়ে খায়, কিস্তির উপরে আমার বউয়ে জমে, মানে ওই লোক এসে বললো যে আপনার বউ ছাড়া টাকা দিব না, আমি আমার বউকে সামনে তুলে দিলাম। আমার কোনো গায়রত আছে? আমার কোনো আত্মমর্যাদা আছে? আমি পুরুষ, আমি পুরুষ, আমার বউকে দিয়ে সুদে টাকা নিতে হচ্ছে আমাকে, আমি পুরুষ না? এরপর আমি আশা করবো এই মহিলা আমার জন্য তোয়াল্লা গামছা নিয়ে দাঁড়ায় থাকবে টয়লেটের সামনে, ও গো আমার স্বামী, তুমি গোসল করে এসেছো, এই নাও মোছোগা। হ্যাঁ, আমি সারাদিন খাই সিগারেট, আমার কাছে আসতে পারে না। এরপরে আবার আমি আশা করবো যে মহিলা সিনেমার নায়কদেরকে দেখে স্বপ্ন দেখে আমাকে নিয়ে দেখুক, আমার কাছে আসা যায় না সিগারেটের গন্ধে। তো ভালো কে হইতে হবে? আমরা হইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তালাক নিয়ে একটা ছোট্ট গল্প বলেছি, আপনাদের কাজে আসবে তো? খবরদার, যখন তোমার তালাক দিতে মন চাইবে শ্বশুরকে ফোন দিবা, ফোন দিয়ে বলবা যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। আমাদের দিকে বাড়ির দিকে বেড়াইতে আসেন না একদিন, আসবে, বলবা না ঝগড়া হয়েছে। বউকে বলবা যে তুমি 2 দিন ঘুরে আসো তোমার বাপের বাড়িতে, দেন না 2 দিনের জন্য 4 দিনের জন্য পাঠান। এরপর ভেবে দেখেন যে তালাক দিবেন নাকি দিবেন না, ভেবে দেখেন। রাগ হলে দুরূদ পড়িয়েন, আউযুবিল্লাহ পড়িয়েন, ওযু করিয়েন, নামাজ পড়িয়েন। রাগ হলে বেশি বেশি দুরূদ পড়িয়েন, রাগ কমে যাবে ইনশাআল্লাহ। রাগ হলে তালাক দিয়েন না। আর বোন তোমাকে বলি, এই তো তোমার এই স্বামী ছাড়া হবে না, ছোট্ট একটা বাচ্চা তোমার, তোমার বদনাম হয়ে যাবে, এই বয়সে 2 বিয়ে হয়ে গেছে 18 বছর বয়সে, তুমি সেটা ভয় পাচ্ছ এখন। তো এতই যেহেতু ভয় পাও, একটু পরোয়া করো না, স্বামীকে ওই পর্যন্ত নিয়ে ছেড়ে দিও না যে তোমাকে তালাক দিয়ে দেয়। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা। ভাই।